আপনারা জানেন, গত 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পরে তিনি দীর্ঘদিন ভারতে নীরব ছিলেন, কিন্তু গত পরশুদিন অনলাইনে তার একটি ভাষণকে কেন্দ্র করে আগস্টের বিপ্লবী ছাত্র জনতা কিন্তু তার এই ভাষণের প্রতিবাদে এই বাড়িটিতে হামলা করে এবং তারা এই বাড়িটি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। তারা প্রাথমিক অবস্থায় যে যা পারছে সে হাতে ভেঙেছে এবং পরবর্তীতে বুলডোজার এনে কিন্তু এখানে ভেঙেছে। এবং গতকালকে কিন্তু আমরা দেখেছি যে এখানে গরু জবাই করে ভুরিভোজের আয়োজন করা হয়েছিল। দেখতেই পাচ্ছেন ধানমন্ডি 32। আজকে কিন্তু শুক্রবার, সাধারণ উৎসুক জনতা কিন্তু আজকে ছুটির দিনে এখানে ঘুরতে আসছে। দেখতেই পাচ্ছেন, আমরা একজনকে দেখতে পাচ্ছি, তিনি বাংলাদেশের পতাকা হাতে ছাদে, ঝুঁকিপূর্ণ ভবনের ছাদে 32 নম্বরে অবস্থান নিয়েছেন। দেখতেই পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখানে একজন পতাকা হাতে ছাদের উপরে অবস্থান নিয়েছে। এখানে বিপ্লবী ছাত্র জনতা কিন্তু স্লোগান দিচ্ছে। দেখতেই পাচ্ছেন, হাজার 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 লোকজন কিন্তু এখানে আজকে এই বাড়িটি দেখতে এসছে। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লোকজন আজকে এখানে অবস্থান নিয়েছে এবং এই বাড়িটি যে ভাঙা হচ্ছে সেটি দেখার জন্য এখানে হাজার হাজার লোক চলে আসছে। দেখতেই পাচ্ছেন ধানমন্ডি 32। সাধারণ উৎসুক জনতা এখানে কিন্তু ভিড় জমিয়েছে। গত পরশুদিন রাত্রে 7টার দিকে কিন্তু যে ভাষণটি শেখ হাসিনা দিয়েছিলেন, ঠিক সেই মুহূর্তেই কিন্তু এখানে এই বাড়িটি ভাঙচুর শুরু হয়। বিক্ষুব্ধ ছাত্র জনতা কিন্তু এখানে অবস্থান নেয় এবং এই বাড়িটি ভাঙতে থাকে। তারা আপনারা জানেন, গত ৫ই আগস্ট এদেশে শেখ হাসিনার ক্ষমতা কিন্তু সাধারণ জনতা রুখে দেয় এবং সেই রুখে দেওয়ার মাধ্যমে কিন্তু শেখ হাসিনা ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ উৎসুক জনতা এখানে অবস্থান নিয়েছে। দেখতে পাচ্ছেন, উৎসুক জনতা কিন্তু এখানে ভিড় জমিয়েছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শনার্থী কিন্তু এখানে এসে উপস্থিত হয়েছে। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই ৩২ নম্বরে কিন্তু দীর্ঘ ৬ মাস পরে কিন্তু এই হামলাটি হয়েছে। দেখতেই পাচ্ছেন। ভবনটিতে যেভাবে সাধারণ মানুষ অবস্থান নিয়েছে, এগুলো কিন্তু ঝুঁকিপূর্ণ, যে কোনো মুহূর্তে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এটার পেছনেও কিন্তু ভবনটি ভঙ্গুর অবস্থায় রয়েছে। যে কোনো সময় কিন্তু এটি ভেঙে যেতে পারে এবং দুর্ঘটনা ঘটতে পারে। দেখতেই পাচ্ছেন। ধরো, ওই দিক দিয়ে আস্তে করে ঘুরে আয় না, আমার ফ্যামিলি। আর দর্শক, এই মুহূর্তে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি ৩২ নম্বর। আর ৩২ নম্বর দেখতে পাচ্ছেন মানুষের উৎসুক জনতার ভিড়। এখানে কিন্তু মনে হচ্ছে ছাত্ররা এখানে স্লোগান দিচ্ছে এবং মনে হচ্ছে জামাতের কিছু লোক এসে তারা স্লোগান দিচ্ছে, বিপ্লবীরা এখানে কিন্তু স্লোগান দিচ্ছে। ৩২ নম্বর কিন্তু গত পরশু দিন থেকে ভাঙা শুরু হয়েছে। দীর্ঘ ৬ মাস পর শেখ হাসিনা যখন মানুষের, ছাত্র জনতার উদ্দেশ্যে কথা বলেছে, তখনই কিন্তু বিপ্লবীরা এই ৩২ নম্বরে এসে তাদের রাগ এবং ক্ষোভের যে জায়গা, সেই জায়গা থেকে কিন্তু তারা এই ভবনটি গুঁড়িয়ে দিয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে অনেক দর্শক এখানে অবস্থান নিয়েছে, তারা কিন্তু এখানে স্লোগান দিচ্ছে, মুহুর্মুহু স্লোগান দিচ্ছে। হাজার হাজার দর্শনার্থী এখানে কিন্তু ভিড় জমিয়েছে।
বন্ধ করবো?